মধ্যে আজকের আলোচ্য বিষয় পরকালীন মুক্তি লাভের উপায়, অর্থাৎ পরকালীন মুক্তির পথ। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন, শুধুমাত্র পৃথিবীতে রেখে দেবেন তার মানে এই নয়, শুধুমাত্র পৃথিবীতে রেখে দেবেন এটা নয়, আমরা প্রত্যেকটা মানব জাতি, আদম সন্তান সকলেই আবার আমরা ফিরে যাব সেই পরকালের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, এই দুনিয়াটা অত্যন্ত একটা কঠিন একটা জায়গা, যেখানে আমাদেরকে পরীক্ষার আসরে বসিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সকল মানুষ পরীক্ষার সম্মুখীন হয়ে রয়েছি বা পরীক্ষা দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি শুধুমাত্র পরীক্ষা করে দেখার জন্য যে কে তোমাদের মধ্যে কর্মে ভালো হতে পারবে, অর্থাৎ আমলে কে উত্তম, উত্তম আমল কে করতে পারবে, এটাই আমি তোমাদের জন্য দেখতে চাই বা তো আমি তোমাদেরকে দেখতে চাই। আমাদের জন্য কয়েকটি কাল নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তার মধ্যে হচ্ছে পাঁচটি কাল আমরা অতিক্রান্ত করব। দুটি কাল আমরা অতিক্রান্ত করে এসেছি, 3 নম্বর কালে আমরা অবস্থান করছি। প্রথম যে কাল সেটা কি? আলামে আরওয়া, অর্থাৎ রুহের জগৎ। রুহের জগতে আমরা সকল সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্বীকারোক্তি করে এসেছি। কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বীকারোক্তি করিয়ে নিয়েছেন এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে আমি কি তোমাদের রব নয়? আমরা সকল রূহ বলেছিলাম কলু বালা, নিশ্চয়ই আপনি আমাদের রব। এ কথার স্বীকারোক্তি আমরা প্রত্যেকটা আদম সন্তান দিয়ে এসেছি। কোথায়? রুহের জগতে। রুহের জগৎ থেকে নিয়ে আমরা কোথায় অবস্থান করেছিলাম? জরায়ু জগৎ। অর্থাৎ কোনো সন্তান যখন কোনো নারীর গর্ভে ধারণ করে, এর অবস্থানটা হচ্ছে কতদিন? হতে পারে 8 মাস, হতে পারে 8.5 মাস, 9 মাস, ম্যাক্সিমাম 10 মাস 10 দিন, এভাবে উল্লেখ করা হয়েছে। এই 10 মাস 10 দিন পর্যন্ত এর সময়টা হচ্ছে কোথায়? স্ত্রী অর্থাৎ কোনো নারীর গর্ভে আমরা অবস্থান করেছি, এটাকে বলে জরায়ু জগৎ। এই জরায়ু জগৎটাকে পার করে এসেছি আমরা কোথায়? ইহ জগৎ, অর্থাৎ এই পৃথিবীতে। এই পৃথিবীর সময়কাল কতদিন? এই পৃথিবীর সময়কাল হচ্ছে কেউ নির্দিষ্টভাবে বলতে পারবে না যে পৃথিবীর সময়কাল কত সময়। কোনো মানুষকে দেখবেন বা কোনো সন্তান জন্মের পরে পরে মারা যায়, কোনো মানুষ জন্মের পরে পরেই মারা যায়, কোনো মানুষ একদিন পর মারা যায়, কোনো মানুষ এক মাস, এক বছর, এইভাবে কোনো মানুষ নির্দিষ্টভাবে বলতে পারবে না যে আমি কত বছর সুনিশ্চিত বাঁচতে পারবো। এটা হচ্ছে পৃথিবী কাল। এই সময়ের ব্যবধানে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটি পরীক্ষার জায়গায় ফেলে দিয়েছেন যে আমরা কি করতে পারবো, আমলকে ভালো হতে পারবো। এইভাবে যখন এই জগৎ ত্যাগ করে চলে যাব, 4 নম্বর সেই কালটা হচ্ছে কি, আলামে আরওয়াহ, আলামে বারজাখ, যেটাকে বলে কবরের জীবন। এই কবরের জীবন কতদিন? কবরের জীবন হচ্ছে মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত। এটা হচ্ছে আলামে বারজাখের জীবন। এই বারজাখি জীবনে আমরা জানি যে এই বারজাখি জীবনে আমাদের সম্মুখীন হতে হবে। সেই কবরস্থ যখন আমাদেরকে করা হয় তখন মুনকার আর নাকিরের সম্মুখীন হতে হয় বা সম্মুখীন হতে হবে। মুনকার আর নাকির আপনাকে প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন আমরা সকলেই জানি আশা করি। এই তিনটি প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে যখন আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পেরে যাই যে আমার রবকে, আমার দিন কি, আমার নবীকে, এইভাবে তিনটি প্রশ্নের উত্তর যখন আমরা দিয়ে দিতে পারি, তখন আরেকটি প্রশ্ন করা হয় যে তুমি এগুলো কী করে জানলে? তখন কোনো ব্যক্তি বলে, বা যেই ব্যক্তি উত্তর দিতে পেরে যায় সেই ব্যক্তি কি বলে যে করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহ তাআলার কিতাব অধ্যয়ন করেছিলাম, এর উপরে আমি ঈমান এনেছিলাম, এইভাবে সে বলবে। আর সে শুয়ে যাবে, তাকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে, একদম কিয়ামত পর্যন্ত সে ঘুম পাড়তেই থাকবে, কিয়ামতের দিন সে উঠবে। এই যে তিনটি প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হবে, কেউ পারবে কেউ পারবে না। আর কিয়ামত পর্যন্ত সময়টাকে বলা হয় বারজাখের জীবন। 5 নম্বর যে কাল, এটা হচ্ছে আজকের আলোচনা, সেটা হচ্ছে পরকাল দিবস, অর্থাৎ আখিরাত দিবস। মৃত্যুর পরে কবরস্থ হওয়ার পরে কেয়ামত পর্যন্ত, যখন কেয়ামত শুরু হয়ে যাবে তখন হবে পরকাল। তাহলে দেখুন, পরকাল কঠিন একটা ভয়াবহ জায়গা, কঠিন একটা দিন আমাদের জন্য অপেক্ষা করছে। এই ভয়ানক দিনে মুক্তির পথ কি, মুক্তির উপায় কি, আমরা কি জেনেছি কখনো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিয়েছেন যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাহ, তোমাদেরকে দুনিয়া, তোমরা দুনিয়াকে বেশি বেশি প্রাধান্য দাও, অথচ আখিরাত অতি উত্তম জায়গা। প্রত্যেকটা মানুষের এটা উচিত ভেবে দেখা যে এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো স্থায়িত্ব বলেনি বা চিরদিনের জন্য বলেননি। বলেছেন যে এই দুনিয়া কিছু সময়ের জন্য, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া ক্ষণস্থায়ী জীবন, porokal অতি উত্তম জায়গা, সেখানে কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের মধ্যে উল্লেখ করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, এটা প্রত্যেকেরই ভেবে দেখা উচিত যে আগামী দিনের জন্য সে কি পাঠিয়েছে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আর তোমরা যা করো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত বা জানেন। প্রত্যেকেরই এটা চিন্তা করে দেখা উচিত যে আগামী দিনের জন্য সে কি পাঠিয়েছে। আগামী দিন বলতে এখানে সেই দিনের কথা বলা হয়েছে, চূড়ান্ত ফয়সালার দিন, যেই দিন কোনো মানুষের কোনো ক্ষমতা থাকবে না, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন সামনে দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, যাই হোক সামনে থাকবে সমস্ত সৃষ্টি, সমস্ত সৃষ্টি সামনে থাকবে, কারো বিন্দু পরিমাণ নড়াচড়ার কোনো ক্ষমতা থাকবে না, কোনো বলার কিছু থাকবে না, একমাত্র বিচারক আল্লাহ রাব্বুল আলামিন। সেই দিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে প্রত্যেকেরই এটা ভেবে দেখা উচিত যে আগামী দিনের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। প্রস্তুতি গ্রহণ করতে পেরেছি আমরা আগামী দিনের জন্য? কি প্রস্তুতি নিয়েছি বলুন তো দেখি, যে আমরা আমলে সলেহ করতে পেরেছি কিনা, নিজেকে পরিশুদ্ধ হতে পেরেছি কিনা, এটা কি কখনো ভেবে দেখেছি যে আমাদের সম্মুখীন হতে হবে এই যে বারজাখি জীবনে কিয়াম, এই ইহকাল ত্যাগ করে দিয়ে যেতে হবে কোথায়? কবরের জীবনে, সেখানেই আমার শুরু হয়ে যাবে। মুনকার নাকির জিজ্ঞেস করবে, আমরা কি উত্তর দিতে পারবো? এটা সুনিশ্চিত বিশ্বাস রাখতে পারি? এই দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতে চেয়েছেন যে প্রত্যেকের এটা চিন্তা করে দেখা উচিত যে সে আগামী দিনের জন্য কি পাঠিয়েছে। আমাদের এই আমলগুলো আগেই চলে যায়। প্রত্যেক দিনের আমল, দুইজন সম্মানিত ফেরেশতা রয়েছে। এই ফেরেশতা দ্বয়ের কাজ হচ্ছে কি, একজনের কাজ হচ্ছে ভালো লেখা, একজনের হচ্ছে খারাপ লেখা। অর্থাৎ আমল আপনি যেটা ভালো করছেন সেটা লিপিবদ্ধ করছেন, আর আরেকজন লিখছেন আপনি বদ আমল করছেন, খারাপ কাজ করছেন, পাপ করছেন, এই পাপটাকে সঙ্গে সঙ্গে নোট করে নিচ্ছে। দেখুন এই আমলগুলো আগেই চলে যাচ্ছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতে চাইছেন যে আগামীকালের জন্য তোমরা অগ্রিম পাঠিয়ে দাও। ভেবে দেখেছো কি পাঠিয়েছ?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন যে একদিন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বললেন? তিনি বলছেন যে তুমি নিজের জিহ্বাকে আয়ত্তে রাখো। 2 নম্বর বললেন নিজের ঘরে পড়ে থাকো। 3 নম্বর বলছেন নিজের পাপের জন্য ক্রন্দন করো। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে বাঁচার পথ কি, মুক্তির পথ কি, পরকালের মুক্তির পথ কি? তিনি উত্তর দিলেন, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তিনি উত্তর দিচ্ছেন যে তুমি নিজের জিহ্বাকে কন্ট্রোলে রাখো, অর্থাৎ মুখ, এই যে দুই চোয়ালের মধ্যে অবস্থিত একটি বস্তু, সেটা হচ্ছে জিহ্বা। এই জিহ্বা এমনই একটি বিষয় যে এই জিহ্বার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, অধিকাংশ মানুষ জান্নাতে প্রবেশ করবে। এই জিহ্বাই হচ্ছে জান্নাত, এই জিহ্বাই হচ্ছে জাহান্নাম। সম্মানীয় উপস্থিতি, জিহ্বা এমনই একটি বিষয় যে জিহ্বার কারণেই একজন মানুষ আরেকজন বদনাম করতে পারে, জিহ্বার কারণেই একজন মানুষের আরেকজন মানুষের বদনাম করতে পারে, কুৎসা রটনা করে বেড়ায়, পিছনে গীবত করে বেড়ায়। এই জিহ্বার কারণে ফাসাদ সৃষ্টি হয়ে যায়, এই জিহ্বার কারণে পারিবারিক সমস্যা সৃষ্টি হয়ে যায়। এমন মিথ্যা অপবাদ দিয়ে দিল যে কোনো এক পরিবারের সমস্যা সৃষ্টি হয়ে গেল। এই জিহ্বার কারণে সমাজে এমন ফিতনা সৃষ্টি হয়ে যাবে। এই জিহ্বার কারণে যত ধরনের ফিতনা প্রায় এই জিহ্বার মাধ্যম দিয়ে হয়ে থাকে। দেখুন, একটু আগে আমি বললাম সম্মানিত দুইজন লেখক, অর্থাৎ ফেরেশতা দুইজন, এরা হচ্ছে কিরামান কাতিবিন, এরা নোট করতে থাকে। কি নোট করতে থাকে? আপনি কি বলছেন, কি করছেন, সঙ্গে সঙ্গে লিখে দেওয়া হয়। তবে আল্লাহর রহমত যে পাপ সঙ্গে সঙ্গে লেখা হয় না। আপনি কোনো ভালো আমল করার ইচ্ছা পোষণ করলেন, ভালো আমল করার ইচ্ছা পোষণ করলেন, ভালো কাজ করবেন এটা নিয়ত করেছেন, এক নেকি লিখে দেওয়া হয়। সঙ্গে সঙ্গে আপনি কাজ করেননি, সঙ্গে সঙ্গে এক নেকি লিখে দেওয়া হয়। আপনি পাপ কাজ করে ফেলেছেন, তারপরেও সঙ্গে সঙ্গে লেখা হয় না, সেটা আপনাকে সময় হয়তো দেওয়া হয়, সকালবেলায় করেছেন, বৈকালবেলায় ফেরেশতার পরিবর্তন হয়, সেই সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময় থাকে। আপনি যদি দিনের শেষে বা দিনের মধ্যে যদি পাপ থেকে ক্ষমা চান, আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করেন, অন্তরে অন্তর স্থল থেকে আত্মনাদ করেন, বলেন যে আমার ভুল হয়ে গেছে, অজান্তে আমি কাজটা করে দিয়েছি, তাহলে সেই পাপটা লেখা হয় না, মাফ করে দেওয়া হয়। সম্মানীয় উপস্থিতি, তাহলে আমরা এই মুখকে কন্ট্রোল করার চেষ্টা করব, এই মুখের হেফাজত করার চেষ্টা করব। মুখ এমনই একটা বিষয় যে এই মুখের কারণেই অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে। সম্মানীয় উপস্থিতি, নিজের ঘরে পড়ে থাকো, নিজের ঘরে পড়ে থাকো। এমনই একটি বিষয় যে তার আগে আরেকটি কথা ছুটে গেছে, যে এই মুখটা আল্লাহ রাব্বুল আলামিন এই মুখের কথা বলতে গিয়ে বলছেন যে যে ব্যক্তি এই দুই চোয়ালের মধ্যে অবস্থিত জিহ্বা, এই জিহ্বার মানে জিম্মেদারি নিবে, কোনো খারাপ কিছু বলবে না, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তার জন্য জান্নাতের জিম্মেদারি নেব। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাত কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, আপনি মুখটাকে হেফাজত করার চেষ্টা করুন, কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, অজান্তে কারো গীবত করবেন না, মানে জানতে কারো গীবত করবেন না, ইচ্ছাকৃত মিথ্যা কথা বলবেন না, ইচ্ছাকৃত কোনো মানুষের মানে কুৎসা খারাপ দিকগুলা বর্ণনা করবেন না। এইভাবে চেষ্টা করতে হবে আমরা মুখের হেফাজত করার। লজ্জা স্থানের হেফাজত যদি আমরা করি তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাতের জিম্মেদারি নিয়েছেন। নিজের ঘরে পড়ে থাকো। নিজের ঘরে পড়ে থাকা মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও অন্য একজন সাহাবী জিজ্ঞাসা করছেন বাঁচার পথ কি, তিনি এইভাবেই বলেছিলেন। এর মধ্যে একটি কথা যে তুমি নিজের ঘরে অবস্থান করো। আমরা নিজের ঘরে অবস্থান করতে পারি না, যে যার কর্মজীবনে ব্যস্ত থাকি আমরা। ধরুন সকাল 8টায় আমরা কর্মজীবনে বেরিয়ে পড়েছি, আমরা বাড়ি ফেরত এসেছি বৈকাল 5টার সময়। এই 5টার সময় খাওয়া দাওয়া সেরে আমরা কি করি, চলে যাই চায়ের দোকানে, কোনো একটা স্টলে বসে গিয়ে আমরা সারা দিনের যে দিন শেষে আমরা কি করি, সেই মানুষটার গীবত করি, এই দিনের শেষে কি করেছে, কে কোথায় কি করেছে, এইভাবে খুঁজে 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 কথা বের করি আর মানুষের সামনে কুৎসা এই সমস্ত জিনিসগুলো আমরা অপপ্রচার করি। এটা হচ্ছে আমাদের কাজ। এইভাবে আমাদের করলে হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বেশি বেশি তোমরা ঘরে অবস্থান করো, বাড়িতে অবস্থান করো। তোমরা কর্মজীবনে যখন ব্যস্ত, বাড়ি তখন ফেরত আসবে। আমাদের উচিত হবে সন্তান সন্ততিকে নিয়ে ঘরে বসা, তাদের দেখাশোনা করা, তাদের পড়াশোনার খোঁজ খবর নেওয়া, সে সলাত আদায় করেছে কিনা, আমার সন্তান সলাত সঠিক সময়ে আদায় করেছে কিনা, মাগরিবের পর এসে কোরআন তেলাওয়াত করেছে কিনা, অথবা ফজর সলাতের পর সে কোরআন তেলাওয়াত করেছে কিনা। এইভাবে আমাদেরকে পরিবারের খোঁজ খবর নিতে হবে। শুধুমাত্র আমরা কর্ম করে আসার পরেই আমরা নিজের মানে সময়টাকে অতিবাহিত করার জন্য কি করি, কোন নির্দিষ্ট একটা জায়গায় বসে যাই, আবার বাড়ি ফেরত যাই, রাত্রি 10টা 11টা 9টার সময় বাড়ি যাই, যে যার বাড়ি যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েন। সন্তান কি করলো না করলো আমরা আপনার দেখার কোনো বিষয় নেই। বাড়িতে বেশি বেশি অবস্থান করুন, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। আপনার প্রয়োজন রয়েছে বাজার করা, মার্কেটে যাওয়া, মানে প্রয়োজন মিটে গেছে, আপনি বাড়ি চলে আসুন। এইভাবে আপনাকে কি করতে হবে, নিজের বাড়িতে অবস্থান করার পাশাপাশি জরুরি কাজ সেরে আবার বাড়িতে আসতে হবে। এইভাবে পরিবারের সময় দিন। আমরা এমন এক সমাজে বাস করছি যে এমন কোনো আমি আমার দেখা মতে এই রকম পরিবার দেখতে পাই না যে একটা সুশৃঙ্খল পরিবার বসবাস করছে। অথচ আমাদের উচিত ছিল আমাদের সন্তান সন্ততিকে নিয়ে, স্ত্রীকে নিয়ে বসে থেকে তাকে একটা হাদিস শোনানো, একটা কোরআনের আয়াত শোনানো, তারপরে সেই আয়াতটা যথাসম্ভব অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ করে হাদিস শুনে কোনো একটা ঘটনা শোনাই, হাদিসের ঘটনা শোনাই যে এরকম তারা ছিল, এইভাবে নসিহত করার উচিত ছিল। তা না করে আমরা কি করি, বাড়িতে সন্তান, ছোট ছোট সন্তান, ভালো ভালো স্মার্টফোন, অ্যান্ড্রয়েড সেট সন্তানদের হাতে তুলে দিয়েছি। আজ বিভিন্ন রকম পর্নোগ্রাফি, বিভিন্ন রকমের পল্লীগ্রামের নাটক দেখে সন্তান সন্ততি এমন কিছু শিখছে, তারা এমন কিছু কার্যকলাপ ঘটাচ্ছে, সেটা আপনি পরিবারের সামনে অপমান লজ্জিত হচ্ছেন, সমাজের কাছে মুখ দেখাতে পারেন না, এমন কোনো বিষয়, ঘটনা, দুর্ঘটনা ঘটিয়ে দিচ্ছে। এটা আপনারই দুর্বলতা রয়েছে, আপনারই অবহেলার কারণে আপনার সন্তান দিক বিদিক হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না, এটা আপনারই দুর্বলতা। অতএব আমরা চেষ্টা করব বেশি বেশি বাড়িতে অবস্থান করা, সন্তান সন্ততিকে সঠিক দিক নির্দেশনা। আপনি পারবেন না, আলেম সমাজ আছে, মাওলানা সাহেব আছে, মসজিদের আলেম আছে, আলেম সাহেবকে আপনি ডেকে আনুন একদিন বাড়িতে কিছু নসিহত করার জন্য বলুন। এইভাবে আপনার পরিবারটাকে সুন্দর সুশৃঙ্খল পরিবার গড়ে তোলার চেষ্টা করুন। অর্থাৎ যেটা বলছিলাম যে বাড়িতে বেশি বেশি অবস্থান করব আমরা। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় দ্বিমুখী হবে, সেটা প্রথম পয়েন্ট ছিল যে দুনিয়ায় দ্বিমুখী হবে, কিয়ামতের দিন তার দুটা মুখ হবে। আমরা বাড়িতে তো বসতে পারি না, কোনো এক জায়গায় না গেলে আমার মন ভরে না। আপনার কাছে একরকম আমি কথা বলি, আরেকজনের কাছে গিয়ে আমি আরেক রকম কথা বলি। জানো এরকম আলেম বা এরকম আমরা একটা লোক আমাদের সামনে এসেছিল, বা অমুক আমাদের গ্রামের অমুক মানুষটা জানো এরকম, আবার তার কাছে গিয়ে আবার সেই লোকটার কথা বলছেন। দ্বিমুখী সমাজে এরকম অনেক মানুষ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ধরনের মানুষের জাহান্নাম বা কিয়ামতের দিন আগুনের লাগাম পরানো হবে। যাই হোক, শেষ পয়েন্ট যেটা হচ্ছে যে বেশি বেশি ক্রন্দন করো, নিজের পাপের জন্য কান্না করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে, যেই চোখ আল্লাহর ভয়ে কান্না করে, এই চোখ কখনো কি করবে না, জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যেই চোখ আল্লাহর ভয়ে একমাত্র ক্রন্দন করে, এই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আপনার চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না মানে আপনিও জাহান্নামের আগুন স্পর্শ করবেন না। হয়েছে কোনো দিন আল্লাহর ভয়ে ক্রন্দন কখনো করেছেন? আমার ব্যক্তিগত জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে আমার স্ত্রী কোনো অসুস্থ হয়েছে, মা মারা গেছে, পিতা মারা গেছে, আমার সন্তান যদি মারা যায়, এমন ভারাক্রান্ত অশ্রু বয় আমার চোখ দিয়ে, কিন্তু কখনো আমার চোখের অশ্রু বইল না আল্লাহর ভয়ে। আমার নিজের পাপ, এতই পাপ, পাপ আর পাপ, পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি, তারপরেও আমার কখনো এই চিন্তা হয় না যে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কৈফিয়ত তলব করবে যে তোমার এত পাপ, তুমি এই পাপের উত্তর দাও। এইভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যেই ব্যক্তি ক্রন্দন করে, কান্না করে, এই চক্ষু আগুন, এই চক্ষু জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে নিজের পাপের ক্ষমা নিতেই হবে, এরকম জীবনযাপন করতে হবে। সাহাবী রাদিয়াল্লাহু আনহুদের জীবন চরিত্র এমনই ছিল যে তারা দিনের সময়, দিন হলে তারা যে যার কর্মে ব্যস্ত হয়ে যেত, এবং রাত্রি হলে তাদের একটা বৈশিষ্ট্য আলাদা ছিল। তারা তাহাজ্জুদের সালাত ছাড়তেন না। তাহাজ্জুদের সালাত কিংবা দুই রিকাত কমপক্ষে সালাত আদায় করার পরে আল্লাহর কাছে এমন ইস্তেগফার পাঠ করতেন যে তারা যেন ক্ষমা নিতেই হবে, আজকেই আমাকে ক্ষমা নিতে হবে, জানি না আমার কাল সূর্য আমি দেখতে পাবো কিনা, সকালের সূর্য আমার নসিবে মিলবে কিনা, অতএব আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই জীবন, যে জীবন আমি অতিবাহিত করেছি, জীবনে কত না পাপ করেছি আল্লাহ, এই পাপকে ক্ষমা করার অন্য কেউ নেই, একমাত্র তুমি দয়ার দয়া, তুমি দয়ার দয়ালু, তুমি রহমান রহিম, তুমি একমাত্র আমার প্রতি দয়া করতে পারো, অতএব তুমি আর আমার প্রতি দয়া করো। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, হে আল্লাহ তুমি আমাকে দয়া করো, আমার প্রতি রহম করো। যে কোনো মূল্যে আল্লাহর কাছে আপনি ইস্তেগফার পাঠ করুন, ক্ষমা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চাইলে ক্ষমা করে দিতে পারেন, ক্ষমা করে দিবে, এটাই সুনিশ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন যে কোন বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, অত্যন্ত খুশি হন সেই লোকটির ব্যাপারে, অত্যন্ত খুশি হন সেই ব্যক্তির ব্যাপারে যে পাপ করে দিয়েছে আর নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ফিরে এসেছে, ক্ষমা চাইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতি বেশি খুশি হন। অতএব আমাদেরকে নিজের পাপের জন্য ক্ষমা চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে এক গভীর রাত্রে। এটা হচ্ছে এক অন্যতম মানে সময়। দিনের আলোতে বা মানুষের সামনে আমি আপনি সেইভাবে ক্ষমা চাইতে পারবো না। গভীর রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, সেই সময় একটা অন্য ব্যতিক্রম সময়, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে এই দুনিয়ারতে নেমে আসেন। আমরা চেষ্টা করব নিজের পাপকে ক্ষমা নেওয়া, মানে নিজের পাপের মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করব। যাই হোক, আমরা বলছিলাম যে পরকালীন মুক্তির পথ অনেক রয়েছে, যে সমস্ত পথ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন, এই পথকে অনুসরণ করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জীবনযাপন করার চেষ্টা করুন। আমাদেরকে পথ দেখে চেয়েছেন আল্লাহ রব্বুল আলামিন যে তোমাদের সামনে দুটি পথ, একটি ভালো একটি মন্দ। তুমি যেটা গ্রহণ করবে তোমার ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছেন। আমি যদি ভালো পথ গ্রহণ করি তাহলে আমি পরকালে সুখময় জীবন লাভ করব। আমি যদি খারাপকে গ্রহণ করি, মন্দকে গ্রহণ করি, তাহলে পরকালে কঠিন জায়গায় আমি অবস্থান করব, অর্থাৎ জাহান্নামে অবস্থান করব। অতএব আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই পরকালীন মুক্তির জন্য ইহকালে কিছু পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করুন, আমিন। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হাশরের মধ্যে যে তোমরা অগ্রিম কি পাঠিয়েছ, এটা প্রত্যেকের এটা ভেবে দেখা উচিত, চিন্তা করে দেখা দরকার যে আগামী দিনের জন্য আমরা কি পাঠিয়েছি। অতএব আমাদেরকে এই যাবৎ আমরা কি উপার্জন করেছি, অর্থাৎ পরকালের জন্য কি উপার্জন করেছি, আমরা যেই যাই করি না কেন দিন শেষে মৃত্যুর পরেই আমাদের শুরু হয়ে যাবে আমাদের ভালো মন্দের হিসাব। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে পরকালীন একটি মানে অস্থায়ী জায়গা, স্থায়ী জায়গা, এই স্থায়ী জায়গার জন্য এই ক্ষণস্থায়ী জায়গাকে আমরা প্রাধান্য দিব না। এই পৃথিবীকে আমরা নগণ্য মনে করব, তুচ্ছ মনে করব। কিছু সময়ের জন্য আমরা এসেছি, আবার সেই পরকালে ফিরে যাব। অগণিত সময় যেখানে শেষ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই বিষয়গুলির উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। এখান থেকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আলোচনা শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।